মশাবাহিত রোগগুলোর অন্যতম প্রাণঘাতী রোগ এই ডেঙ্গু। সাম্প্রতিক বছরগুলোতে এই রোগটি অসংখ্য মানুষের প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। সাধারণত জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত ডেঙ্গু জ্বরের প্রকোপ থাকে, কারণ এই সময়টিতে এডিস মশার বিস্তার ঘটে। এই সময়টিতে আমরা দেখতে পাই প্রচুর মানুষকে এই রোগটিতে আক্রান্ত হয়ে প্রতিদিন হাসপাতালে ভর্তি হতে। এমনটিও হয় যে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা অত্যাধিক হওয়াতে সবাইকে যথাযথ চিকিৎসা দেওয়া ও সবসময় সম্ভব হয়ে ওঠে না। স্বাভাবিকভাবেই ডেঙ্গু জ্বর নিয়ে মানুষের মাঝে প্রবল আতঙ্ক রয়েছে। যেহেতু অন্যান্য মশাবাহিত রোগের তুলনায় এই রোগের মৃত্যুর হার বেশি এবং চিকিৎসাও ব্যয়বহুল ও জটিল, সেক্ষেত্রে ডেঙ্গু রোগ প্রতিরোধ করাটাই এর থেকে বাঁচার অন্যতম উপায়। তাই সর্বপ্রথম আমাদের জানতে হবে ডেঙ্গু রোগ কি, এবং পরিশেষে আমরা জানব ডেঙ্গু রোগের লক্ষণ, ডেঙ্গু রোগের প্রতিকার, চিকিৎসা, প্রতিরোধ এবং ডেঙ্গু জ্বর হলে কি খাওয়া উচিত সে সম্পর্কে। চলুন শুরুতেই আমরা জেনে নেই ডেঙ্গু রোগ কি। ডেঙ্গু রোগ একটি ভাইরাসজনিত রোগ। সাধারণত এডিস ইজিপ্টাই নামক মশা দ্বারা এই রোগ মানুষকে সংক্রমিত করে। এই মশা যখন একজন মানুষকে কামড়ায় তখন এই রোগের ভাইরাস মশার থেকে মানুষের দেহে প্রবেশ করে। এই ভাইরাস মারাত্মক আকার ধারণ করলে অসুখটি প্রাণঘাতী ডেঙ্গু হ্যামোরেজিক ফিভারে পরিণত হয়। তখন শরীরে প্ল্যাটিলেট বা রক্তকণিকার পরিমাণ আশঙ্কাজনক হারে কমতে থাকে। সেক্ষেত্রে রক্ত থেকে প্ল্যাটিলেট বা রক্তকণিকা আলাদা করে তা রোগীর শরীরে দিতে হয়। ডেঙ্গু রোগের লক্ষণ। ডেঙ্গু জ্বরের প্রাথমিক লক্ষণগুলো সাধারণ জ্বরের মতোই, তবে রোগটি তীব্র আকার ধারণ করলে অন্যান্য আরও লক্ষণ প্রকাশ পায়। এই জ্বর অনেক ক্ষেত্রে কম হতে পারে, আবার বেশিও হতে পারে। দেখা যায় জ্বর 3-4 দিন পর পর ভালো হয়ে যায়, যা থেকে আমরা বুঝতে পারবো একজন রোগী ডেঙ্গুতে আক্রান্ত কিনা। এবার ভিডিওটিতে লক্ষণগুলো তুলে ধরা হলো। এই রোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল প্ল্যাটিলেটের সংখ্যা কম হতে থাকা। তাই শুরুতেই রক্ত পরীক্ষার মাধ্যমে জেনে নিতে হবে রোগীর শরীরে প্ল্যাটিলেট বা রক্তকণিকার পরিমাণ কত। ডেঙ্গুতে রোগীর তীব্র জ্বর হয়, আবার চলে যায়। শরীরের তাপমাত্রা হঠাৎ করে 104 ডিগ্রি থেকে 106 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। ছোট একটি বিরতি দিয়ে রোগীর শরীরে আবার জ্বর আসে। এই জ্বরের সঙ্গে প্রচণ্ড মাথা ব্যথা, শরীর ব্যথা এবং চোখের পেছনে ব্যথা করবে। জ্বর সাধারণত 2 বা 3 দিন থাকার পর শরীরের বিভিন্ন জায়গায় র্যাশ বা গোটা দেখা যায়।
জ্বর জটিল পর্যায়ে চলে গেলে মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে, এমনকি একজন ডেঙ্গু রোগীর রক্তবমিও হতে পারে। পায়খানার সঙ্গে রক্ত অথবা কালো কিংবা লালচে কালো রঙের পায়খানা হতে পারে। পাকস্থলীর উপরিভাগে পানি চলে আসতে পারে। ডেঙ্গু হ্যামোরেজিক ফিভার খুবই মারাত্মক, এতে মস্তিষ্কেও রক্তক্ষরণ হতে পারে। অরুচি, বমি বমি ভাব দেখা দিতে পারে। রোগীর চোখ লাল হতে পারে এবং ত্বকও লাল হতে পারে। এই জ্বরে যেহেতু পানি শূন্যতা বেশি হয়, তাই প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে। এতে কিডনি বিকল হওয়ার আশঙ্কা থাকে, ঘাম হতে পারে। অন্যান্য ভাইরাস জ্বরের প্রায় সকল লক্ষণই এই ডেঙ্গু জ্বরে দেখা যেতে পারে। রোগীর শরীরে খিঁচুনি দেখা দিতে পারে, রক্তের স্পন্দন কমে যেতে পারে, এমনকি অনেক ক্ষেত্রে রোগী জ্ঞান হারিয়ে ফেলতে পারে। ডেঙ্গু রোগের প্রতিকার কিভাবে করব? সাধারণত ডেঙ্গু রোগের প্রতিকার দুইভাবে করা যায়: এক চিকিৎসা, দুই প্রতিরোধ। আমরা পর্যায়ক্রমিকভাবে এই দুইটি উপায় আলোচনা করব। চিকিৎসা: জ্বর হলে বিশ্রামে থাকতে হবে, জ্বর নিয়ে দৌড়াদৌড়ি করা থেকে বিরত থাকতে হবে। সত্যি কথা বলতে কি, ডেঙ্গুর প্রকৃতপক্ষে কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। উপসর্গ অনুযায়ী রোগের চিকিৎসা করা হয়। বেশিরভাগ ডেঙ্গু জ্বরই 7 দিনের মধ্যে সেরে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এই রোগ মারাত্মক পর্যায়েও যায় না। বারবার মাথায় পানি দেয়া অন্যান্য জ্বরের মতো ডেঙ্গুতেও ভালো কাজ করে। এছাড়া জ্বর কমানোর জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। উপসর্গভেদে একজন বিশেষজ্ঞ চিকিৎসক অন্যান্য কি কি ওষুধ খাওয়াবেন তা নির্ধারণ করে দেবেন। তবে ব্যথানাশক ওষুধ হিসেবে অ্যাসপিরিন বা ক্লোফেনাক জাতীয় ওষুধ দেওয়া যাবে না। এতে রক্তক্ষরণ বেড়ে গিয়ে রোগীর মৃত্যু হতে পারে। হেমোরেজিক ফিভার অনেক মারাত্মক, এতে মৃত্যু হতে পারে। তবে আশার কথা, ডেঙ্গু এই আকার ধারণ করে খুবই কম ক্ষেত্রে। তাই এমন যদি হয় যে রোগীর জ্বর হয়েছে, সাথে রক্তক্ষরণও হচ্ছে, তা দেখা মাত্র অতি দ্রুত হাসপাতালে ভর্তি করাতে হবে বিশেষ চিকিৎসার জন্য। এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যে রোগীর কোথাও যেন কেটে না যায়, কারণ এই রোগ হলে শরীরের রক্ত জমাট বাঁধে না, তাই কাটলে তীব্র রক্তক্ষরণ হতে পারে। এক্ষেত্রে রোগীকে শিরাপথে স্যালাইন, প্রয়োজনে রক্তের প্ল্যাটিলেট ট্রান্সফিউশন করতে হবে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীকে সবসময় মশারির মধ্যে থাকা উচিত, কারণ এসব রোগীকে কোনো একটি এডিস মশা কামড় দিলে সেই মশাটিও ডেঙ্গুর জীবাণুর বাহক হয়ে পড়বে এবং তখন মশাটি সুস্থ কোনো ব্যক্তিকে কামড় দিলে সুস্থ ব্যক্তিও ডেঙ্গুতে আক্রান্ত হবে।
প্রতিরোধ। সবচেয়ে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো বাড়ির আশপাশ পরিষ্কার রাখা। কোথাও যেন পানি জমে থাকতে না পারে সেই দিকে লক্ষ্য রাখা, কারণ জমে থাকা পানি এডিস মশার বংশবৃদ্ধির একমাত্র উপায়। তাই ফুলদানি, ডাবের খোসা, পরিত্যক্ত টায়ার ইত্যাদি সরিয়ে ফেলতে হবে। ব্যবহৃত জিনিস যেমন মুখ খোলা পানির ট্যাঙ্ক, ফুলের টব ইত্যাদিতে যেন পানি জমে না থাকে সে ব্যবস্থা করতে হবে। এডিস মশা সাধারণত সকাল ও সন্ধ্যায় কামড়ায়, তবে অন্য সময়ও কামড়াতে পারে। তাই ঘরের চারদিকের দরজা জানালায় নেট লাগাতে হবে। দিনে ঘুমালে মশারি টাঙিয়ে অথবা কয়েল জ্বালিয়ে ঘুমাতে হবে। ডেঙ্গু জ্বর প্রতিরোধের মূল অস্ত্রই হল এডিস মশার বিস্তার রোধ এবং এই মশা যেন কামড়াতে না পারে তার ব্যবস্থা করা। বাড়ির আশেপাশের ঝোপঝাড়, জঙ্গল, জলাশয় ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এইসব জায়গাগুলোতে মশানিধক ওষুধ ছিটিয়ে দিতে হবে। ডেঙ্গু জ্বর হলে কি খাওয়া উচিত? ডেঙ্গু আক্রান্ত রোগীকে বেশি বেশি তরল খাবার দিতে হবে। দিনে অন্তত 2.5 লিটার থেকে 3 লিটার পানি অবশ্যই পান করতে হবে। তরল খাবার ডেঙ্গু রোগের জন্য অত্যন্ত দরকারি। তাই তরল খাবার হিসেবে স্যালাইন, ডাবের পানি যত বেশি খাওয়া যায় তত মঙ্গল। বিভিন্ন ধরনের সবজি থেতো করে জুস করে খেলে খুবই উপকার হবে। খাদ্য তালিকায় আমিষ থাকতে হবে বেশ ভালো পরিমাণে। দুধ, ডিম এগুলোর তৈরি নানা খাবার, মাছ ও মুরগি খেতে হবে। তবে এই খাবারগুলোতে অতিরিক্ত তেল মশলা দেওয়া যাবে না। নানা ধরনের ভেষজ খাবারের উপকারিতা আছে, যেমন পেঁপে পাতা অণুচক্রিকা বাড়াতে সাহায্য করে বলে ডেঙ্গুতে উপকারী। তাই প্রতিদিন পেঁপে পাতার রস খাওয়া যেতে পারে। একটু সতর্ক থাকলেই ডেঙ্গু থেকে বেঁচে থাকা যায়। ডেঙ্গু রোগের লক্ষণ প্রকাশ পাওয়া মাত্রই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা জরুরি। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।